প্রতিনিয়তই রাজ্যের বিভিন্ন রেল স্টেশনকে ব্যবহার করে বহিরাজ্যে গাঁজা পাচারের ঘটনা সামনে আসছে। রবিবার রাতেও এমনই এক ঘটনা উঠে এলো তেলিয়ামুড়া রেলস্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকায়। প্রতিদিনের মতোই রবিবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া পুলিশ ত্রিশাবাড়ি এলাকায় যানবাহন চেকিংয়ের সময় সন্দেহজনকভাবে পাঁচজনকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করা হলে তাদের কথায় অসংলগ্নতা পরিলক্ষিত হলে তাদের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। সেই সাথে ওই পাঁচজনকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। তাদের পাঁচজনের মধ্যে চারজন মহিলা এবং একজন পুরুষ। ধৃতরা সকলেই বিহারের ভাগলপুর ও পূর্ণিয়া জেলার বাসিন্দা।
আজকে সন্ধ্যার সময় আমাদের তেলিয়ামুড়া বিএসএফ ম্যাডাম সুমিত্রা দেববর্মা ভেহিকেল চেকিংয়ে ছিলেন ত্রিশাবাড়িতে। ত্রিশাবাড়িতে ভেহিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড, চারজন মহিলা, একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, that is গাঁজা, এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত হইব?
এখানে টোটাল বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকার মতো হবে।
কই থেকে কই যাইতেছিলাম না কই যাবেন?
এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তেলিয়ামুড়া রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
আটককৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই গাঁজাগুলো কোথা থেকে আনা হয়েছিল বা কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল এই বিষয়ে বিশেষ কিছু জানা যায়নি। পুলিশের অনুমান, তেলিয়ামুড়া রেল স্টেশনকে ব্যবহার করে গাঁজাগুলো বহিরাজ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।